অনেকদিন পর দেখো মাকে দেখাচ্ছি। এসেছিল একটা গাছ, তো দেখো এই গাছটা ফুল ফুটেছে কত সুন্দর, কি ফুল। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমি কিন্তু বাড়ি চলে এসেছি, দুর্গাপুর চলে এসেছি। তো এসেছি আমি পরশু দিন এসেছি, আজকে হচ্ছে 30 তারিখ। তো আমি এসেছি 28 তারিখ, হ্যাঁ 28 তারিখ এসেছি। তো এখন বাজে 9:30, আমাদের বাজার চলে এসেছে। এখন তরি তরকারি সবজি কাটবো, পাপাকে এখন খাওয়াবো। এই দেখো বাটিতে দুধ ঠান্ডা করতে দিয়েছি, হরলিক্স খাওয়াবো ওকে। তো পাপার এখন তো স্কুল ছুটি, পরীক্ষা দিল, রেজাল্ট বেরালো। তো 6 তারিখে ওদের অ্যাডমিশন। আর এই দেখো তারপর ওদের স্কুল শুরু হবে। আর কানেরটা আমি পরেছি, এটা হচ্ছে বাংলাদেশ থেকে আমাকে দিয়েছিল মামা শ্বশুর, তো বড় মামা। তো এই কানেরটা আমি পরলাম, কেমন লাগছে?
কে দিছে? এটা কে দিছে?
একটা দাদু দিয়েছে, পাপা জিজ্ঞেস করেছে কে দিয়েছে।
দাদু দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বাজার নিয়ে এসেছে ভোলা মাছ, শাক, তো তোমাদের দেখাবো সব এক এক করে। তো অনেকদিন পর আমি এখন ব্লগ দেবো, তোমরা সবাই দেখবে, ঠিক আছে? তেমন ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করব। অনেকদিন তো মিস হয়ে গেছে, কালকে ছাড়লাম আর আজকে ভিডিও করছি।
তুমি কোন বগলে?
আর এই দেখো আমার পাপাকে আমি বকেছি, তাই বলছে আমাকে বকলে কেন? ওকে বকেছে? পাপার প্রচণ্ড ঠান্ডা লেগে আছে। তো চলো পাপাকে খাইয়ে দিই, তারপর তোমাদের দেখাচ্ছি। পাপাকে আমার খাওয়ানো হয়ে গেছে। এখানে কিন্তু আমি সবজি কাটতেই বসলাম, বটি নিয়ে বসেছি। তো এই দেখো আমাদের কিন্তু লাল শাক এনেছে দু আঠি, আর ভোলা মাছ এনেছে। তো মা মাছটা ধুতে গেছে। আর এখানে দেখো পাপা কালকে চানাচুর খাবো বলছিল, তো চানাচুর এনেছে, বিনস, এখানে আছে গাজর, উচ্ছে, পেঁয়াজ আর লঙ্কা। তো উচ্ছে আরও এনেছিল, উচ্ছে বিনস, তো ছোটো মা নিয়ে গেল, ছোটো মা নিয়ে গেল উচ্ছে বিনস। তো ছোটো মা নিয়ে গেল বলতে ছোটো মার মা আবার ভর্তি আছে, শরীর খারাপ, তো ঠাকুমার জন্য খাবার নিয়ে গেছে, সেদ্ধ সেদ্ধ নিয়ে গেছে, উচ্ছে সেদ্ধ, বিনস সেদ্ধ, ভাত নিয়ে গেছে। তো চলো এখন সবজিগুলো আমি কেটে নিই। দেখো এদিকেও কিন্তু মিষ্টি আলু এনেছিল, এগুলো দেখালাম। এই যে মিষ্টি আলুটা রেখে দিয়েছি। অনেকগুলো টমেটো আছে, দেখি ভাবছি যে টমেটোর চাটনি করবো। এখানে আছে নতুন আলু, নতুন আলুগুলো কালকেই নিয়ে এসেছিলো, অনেকগুলো নতুন আলু, দেখো সব ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি আলু। চলো ঝটাপট কেটে নিই। তো এই যে শাক কাটা হয়ে গেছে, লাল শাক। এখানে ভাত, কালকের ভাতটা নামানো হয়েছে, আজকে অল্প একটু ভাত বসিয়েছিল, ভাতটা একবার ফুটানোর পর নামানো হয়েছে। আর এখানে মা মাছ ভাজছে, দেখো ভোলা মাছ বললাম। আর হবে টমেটোর চাটনি, এখানে আছে বেগুন ভাজা, ডাল হয়েছে, ডাল সবজি দিয়ে হয়েছে, দেখো গাজর বিনস আলু দিয়ে ডাল হয়েছে। আর উচ্ছে আলু সেদ্ধ হয়েছে, কিন্তু এটা এখনো বার করা হয়নি।
তো এই যে উচ্ছেটা আমি বার করে নিলাম, তো দুটোই উচ্ছে ছিল, তো দুটো উচ্ছে মাখবো অল্প কটা আলু দিয়ে, আর যে কটা আলু থাকবে রাতের জন্য। তো এই যে মা আর এই মাছটা বসিয়ে দিয়ে গেল, আর এখানে বসাবে মাছটাই বসাবে এখানে, না শাক বসাবে আমি জানি না ঠিক, মা আবার কোথায় গেল কে জানে। কালো জিরে ফোড়ন দিয়েছে। তো এই যে মা রান্না করছে, ওদিকটায় শাক বসাবে। অনেকদিন পর দেখো মাকে দেখাচ্ছি। এই যে মাছ রান্না করছে, মাছটা মাখা মাখা হবে টমেটো ধনেপাতা দিয়ে, আর ডাল হয়েছে, বেগুন ভাজা, আর কি বেশ শাক,
শাক আর উচ্ছে আলু সেদ্ধ,
এই রান্না। হ্যাঁ
টমেটোর চাটনি।
হ্যাঁ, টমেটো চাটনি। আর এই যে আমার পাপা কি করছো? পাপা কার্টুন দেখছে। এই যে টিভিতে চালিয়ে দিয়েছি কার্টুন, এখন কার্টুন দেখছে। তো আমি এখন একটু কাচবো, কাঁচা ভিজিয়ে রেখেছি। 10:44 বাজে, দেখতে দেখতে বেলাও গড়িয়ে যাচ্ছে। আর আজকে প্রচণ্ড হাওয়া দিয়েছে, দেখো আমাদের এখানে ডেলি হাওয়া, তো আজকে আবার বেশি হাওয়া দিয়েছে। হাওয়া দিলে ভালো লাগে না, হাওয়াতেই গা হাত পা ফাটে।
ক্লিন করে আমি ছাদে চলে এসেছি। আর তার আগে আমি কিন্তু এই কম্বলগুলো আমি কেচে নিয়েছিলাম, আর কম্বল কেচে আমি ওয়াশিং মেশিনে একটু শুকিয়ে নিয়েছি। তারপরে দেখো ছাদে এসেই জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, জামা কাপড় যে কটা শুকিয়েছে। আর এখানে বাবার প্যান্টটা মানে শুকায়নি, উল্টে দিলাম।
তো জামা কাপড় মিলে নিয়েছি আর তোলাও হয়ে গেছে। দেখো এইদিকে দিয়েছি পাপার ব্ল্যাঙ্কেটটা, আর এইদিকে দিয়েছি আমাদেরটা, মানে ওয়ারটা। আর এই যে এই ব্ল্যাঙ্কেটটা দিয়েছি রোদে। আর ওর ওয়ার হচ্ছে, ব্ল্যাঙ্কেটের ওয়ার হচ্ছে ওইটা। আর এটা হচ্ছে পাপার পাতলা একটা মানে কম্বল। আর দেখো তুলসী পাতা ছিঁড়েছি, পাপার তো কাশি হচ্ছে, তাই তুলসী পাতা মধু দিয়ে খাওয়াবো। তো চলো আমাদের ছাদে সুন্দর সুন্দর ফুল হয়েছে, তোমাদের দেখাই। এই দেখো গেন্দা ফুল, কত সুন্দর গেন্দা ফুল হয়েছে। এর আগের বছর তো অনেক হয়েছিল, অনেক। এবছর মানে আগের বছর অনেক গাছও হয়েছিল আর অনেকও হয়েছিল এবছর। এবছর তো গাছ এরকম লাগাইনি, তাই যেইটুকু হয়েছে সেইটুকুই। আর এই যে জবা ফুল এনেছিল, একটা জবা ফুল হয়েছিল, এই আর একটা দুটো, এটার এখনো হয়নি, কড়ি ফুটে আছে। দেখো কত সুন্দর। এদিকে চলো, এদিকে আমার ননদ নিয়ে এসেছিলো একটা গাছ, তো দেখো এই গাছটা ফুল ফুটেছে কত সুন্দর। কি ফুল আমি ঠিক বলতে পারছি না, কিন্তু ফুলটা খুবই সুন্দর। এইখানে দেখো এই গ্যান্দাগুলো কত বড় বড় হয়েছে, চাপ চাপ। তো এই কটাই ফুল গাছ হয়েছে, আর কিছুই নেই। ও বক ফুল আছে, তো ফুলও তুলতে হবে, পরে আসবো, তখন নিচে ঘরে যাই।
থেকে নিচে এসে আমি ঘরগুলো ঝাড় দিয়ে তারপর ডাইনিংটা মুছে নিলাম। তো এদিকে আর কোনো কাজ ছিল না, তাই জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। দেখো 12টা কিন্তু বাজতে যাচ্ছে। তো তারপরে স্নান করে নেব আমি। তো চলো এদিকে কিন্তু আমার জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেল।
কদ্দূর রান্না
এই যে হয়ে গেছে, আর আমি চাটনিটা হলে এই তো লামাই দেবো চাটনি এখন।
তো এই দেখো চাটনি হলেই হয়ে যাবে। চাটনির মধ্যে কিন্তু খেজুর দেওয়া হয়েছে, এই যে খেজুরগুলো একটু কেটে কেটে দিয়েছে। তো সব রান্না হয়ে গেছে।
ধোয়া পাতলা হয়ে গেছে।
রান্নাঘরটা মুছবে, হয়ে যাবে। আমার ওদিকেও হয়ে গেছে। এখন আমি কম্বল ভিজালাম, কম্বল ভিজিয়ে কাচবো, তারপর স্নান করবো, তারপর পাপাকেও স্নান করাবো। এই যে দিদি এসছে, দুজনে মিলে খেলা করছে। এই যে কম্বল ভিজিয়ে এখন কাচবো। একটা কাচা হলো, এটা আবার রান্নাঘরের কম্বলটা। তো কেচে একবারে স্নান করে নেবো।
স্নান করা হয়ে গেছে, পাপাকেও স্নান করিয়ে দিয়েছি। কালকে ওকে স্নান করাইনি, তাই আজকে করালাম। তো এখানে এটা গাছের লাউটা পেরে আনলো বাবা আর ও মিলে, আর পাপার জন্য কলা এনেছিল। আর সবার স্নান করা হয়ে গেছে, এখন কিন্তু আমরা খেতে বসবো। তো এখানে আমি খাবারগুলো রেডি করে এনেছি। একবার তোমাদের মেনু দেখিয়েছিলাম, আরও একবার দেখে নাও। এখানে লাল শাক, উচ্ছে আলু সেদ্ধ, কালকের একটা সবজি ছিল, এখানে আছে মাছ, ভোলা মাছ, আর পায়েস ছিল। দুদিকে দুটো হাঁড়িতে ভাত। তো মায়েরও স্নান করা হয়ে গেছে, এখানে খবর দেখছে, আর বাবা পুজো করছে স্নান করে এসে। তো এখানে পাপাকে আমি খাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়ে ওকে আমি ফোন দিয়েছিলাম, ফোনটা আবার একটু আমি ভিডিও নিয়েছি, ভিডিও করছি বলে আবার ফোনটা আমি নিয়ে নিয়েছি। তো যাই হোক, তো চলো সবাই মিলে এখন খেয়ে নিই। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা।